মাসিক রাশিফল জুলাই মাস দু হাজার পঁচিশ। আজকে বলবো হচ্ছে মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির এই জুলাই মাস কেমন কাটবে, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে ক্ষতি, কোন বিশেষ উপাচার করবে এই মাসে, এগুলো তুলে ধরবো। মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, শিক্ষা নিয়ে আলোচনা করব, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম সমস্ত কিছু তুলে ধরব। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা গ্রহদের গোচরের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে, তাও আবার চন্দ্র রাশি অনুসারে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে জুলাই মাসে গ্রহদের নবগ্রহের কিন্তু অবস্থান এরকম থাকছে। চন্দ্রমা তো সোয়া দুই দিন পর পর রাশি পরিবর্তন করে, তো চন্দ্রমাকে ধরা হচ্ছে না। তো রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, সূর্য অবস্থান করছে, সূর্য আবার মাসের মধ্যভাগ পনেরো তারিখ পর্যন্ত থাকবে, ষোলো তারিখে আবার রাশি পরিবর্তন করে দ্বিতীয় ঘরে চলে আসবে। দ্বিতীয় ঘরে রাশির অধিপতি বুধ অবস্থান করছে কর্কট রাশিতে। সূর্য আর বুধের জুতি তৈরি হবে। বুধের বুধের এবার গোচরটা কিন্তু অনেক দিনের, সত্তর দিনের গোচর। বুধের গোচরে বুধ মাঝখানে বক্রি হবে, মার্গী হবে। তো যাই হোক, বুধের অবস্থান। আর তৃতীয় ঘরে মঙ্গল আর কেতু অবস্থান করছে। মঙ্গল নক্ষত্র পরিবর্তন করেছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর কেতু কিন্তু এই জুলাই মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করে পূর্বা ফাল্গুনীতে প্রবেশ করবে। তো মঙ্গল কেতুর জুতি রয়েছে তৃতীয় ঘরে। রাশির যেটা ভাগ্যের ঘর, একাদশ ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে। রাহু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতি আদ্রাতে অবস্থান করছে, রাহুর নক্ষত্র। শনি কর্মের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি, এবং নিজের নক্ষত্রেই এই জুলাই মাসের তেরো তারিখে আবার বক্রি হয়ে যাবে। আর ওদিকে শুক্র মাসের শুরুতেই রাশি পরিবর্তন করেছে, চলে এসেছে নিজের রাশিতে, একদম বৃষ রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করছে। এই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু শুক্র হচ্ছে কারক গ্রহ, নিজের রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান। দ্বাদশ ঘরে শুক্রের অবস্থানে জাতক কিংবা জাতিকা অত্যন্ত ভাগ্যশালী হয়। তো শুক্রের এই অবস্থানটা মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। মিথুন রাশির ক্ষেত্রে বলতে গেলে এখন মিথুন রাশি সম্পূর্ণভাবে শুভ কর্তকি যোগে চলে এসছে। সূর্য থাকছে, সূর্য আবার রাশি পরিবর্তন করবে এটা ঠিক, কিন্তু একদম শুভ কর্তকি যোগের মধ্যে চলে এসছে। যথেষ্ট ভালো ফল, ব্যক্তিত্ব প্রভাব যেরকম থাকবে, ধনসম্পত্তিও সেরকম বৃদ্ধি পাবে, সেরকম ব্যয়, ঘোরা ঘুরি সমস্ত দিক থেকে ভালো থাকছে। তো যাই হোক, এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। সবই যে ভালো তার মধ্যেও কিছুটা দিক আবার খারাপও আছে, সেটাও আবার তুলে ধরবো, কোন দিকে আবার বিশেষ সাবধান এই রাশিকে থাকতে হবে। তো মিথুন রাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তাহলে বলবো যে রাশির অধিপতি তো দ্বিতীয় ঘরে অবস্থান করছে, আর রাশির উপর সূর্য অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে, আর শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে। সূর্য মাসের প্রথম মধ্যভাগে কিন্তু আবার রাশি পরিবর্তন করে বুধের সাথে অবস্থান করবে। এমনি তো কিছু হবে না, হওয়ার মধ্যে শুধু থাকছে হচ্ছে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ঘরে বুধের অবস্থান, দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়। রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান এবং সূর্য আবার মাসের মধ্যভাগে চলে আসবে। ত্বকজনিত সমস্যা, অ্যালার্জি এগুলো দেখা দিতে পারে, দাঁত চুলের সমস্যা এগুলো আসতে পারে। এছাড়া যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন, ব্লাড প্রেশার, ব্লাড সুগার এগুলো দিকেও সমস্যা থাকবে, কারণ মঙ্গল আর কেতুর জুতি রয়েছে। তো যাদের রয়েছে তারা বিশেষ সাবধান, যারা হয়নি তারা শরীর স্বাস্থ্য এক্সারসাইজের মধ্যে থাকবেন, কারণ মঙ্গল কিন্তু পুরুষার্থ পরাক্রমের ঘরে অবস্থান করছে, সেনাপতি রাজার ঘরে অবস্থান করছে, অনুশাসনের মধ্যেই থাকতে হবে। অর্থাৎ শরীর চর্চার কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে মিথুন রাশির এই মাসে। মিথুন রাশির যদি শিক্ষার দিকটা আলোচনার, শিক্ষার ঘর পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, শুক্রের মূল ত্রিকোণ রাশি এই তুলা রাশি, এবং শুক্র এখন অবস্থান করছে দ্বাদশ ঘরে, তাও আবার নিজের রাশিতে। অর্থাৎ শিক্ষার দিকে যথেষ্ট ভালো। যারা বিদেশ সংক্রান্ত বিদেশে শিক্ষা নেওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ উচ্চ শিক্ষার্থী, কারণ রাহু অবস্থান করছে নবম ঘরে, নবম ঘর থেকে উচ্চশিক্ষার জিনিসটাকে বোঝায়। আর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং কর্মের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেরকম পঞ্চম ঘরে থাকছে, সেরকম আবার নবম ঘরেও থাকছে। অর্থাৎ উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, বিশেষ করে যারা কোনো গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বিদেশে পড়ার স্বপ্ন পূরণ হবে এই মিথুন রাশির। সরকারি স্কলারশিপেরও পাওয়ার সম্ভাবনা থাকছে, যারা স্কলারশিপের জন্য আবেদন করছেন তাদের জন্য ভালো। আবার সূর্য রাশির দ্বিতীয় ঘরে চলে আসবে। শিক্ষার দিক থেকে যোগাযোগ ব্যবস্থার কোনো ডকুমেন্টেন্সি, কাগজপত্র এগুলোরও কিন্তু যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে এই শিক্ষার ব্যাপারে এই এই জুলাই মাসে। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের জন্য ওই সময়কাল যথেষ্ট ভালো। সেটা যে কোনো কোচিং সেন্টার, শুধু যে শিক্ষা পড়াশোনা সেটাও না, অন্যান্য সাবজেক্টের উপরও পড়াশোনা হয়। যে কোনো ট্রেনার যারা কোনো বিষয়ের উপর ট্রেনিং নিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ভালো গুরুর সন্ধান পাবে এই সময়কালে। মিথুন রাশির প্রেম ভালোবাসার জায়গাটা, প্রেম ভালোবাসার জায়গাটা এই মাসটা একদম খুবই অদ্ভুত একটা মাস। বন্ধু বান্ধব বান্ধবী একটা ভালো ভালো মানে জিনিস বোঝা যাচ্ছে, থাকা খাওয়া দাওয়া, একটা ঘোরাঘুরি, অ্যাডভেঞ্চার লাইফ সব কিছু উঠে আসছে প্রেম ভালোবাসার মধ্যে। বন্ধুদের মধ্যে কোথাও হয়তো ঘুরতে চলে যাওয়া, একটা আনন্দ ফুর্তি, একটা পিকনিক বাইরে, তারপরে নতুন বান্ধবীর জীবনে আসা, কোনো বিদেশি বান্ধবীর সাথে যোগাযোগ হওয়া, যে বান্ধবীর বাইরে বাড়ি বাইরে, এইরকম বন্ধু বান্ধবের সাথে সংযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় এবং যথেষ্ট একটা ভালো দৃঢ় সম্পর্কও তৈরি হবে। একটা সম্পূর্ণ একটা নতুন একটা অ্যাডভেঞ্চার লাইফ পেতে যাচ্ছে এই মিথুন রাশি এই জুলাই মাসে। খুবই সুন্দর মাস। যেরকম নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে সেরকম ঘোরাঘুরি, থাকা, আনন্দ ফুর্তি এগুলো খুবই ভালো মতন দেখা মানে ভালো হচ্ছে, ভালো দেখা যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। যারা প্রণয় ঘটিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যেও যথেষ্ট ভালো ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া একটা খুব ভালো জিনিস বোঝাচ্ছে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধব এগুলোর মধ্যেই থাকে সেটাও না, পিতামাতার উপরে সেই জায়গাটার তো আর কেউ নেই, তো পিতামাতার সাথেও কিন্তু সন্তানের প্রেম ভালোবাসার জায়গাটা দুর্দান্ত দেখাচ্ছে। বুঝতে পারবে পিতামাতার উপর যেরকম শ্রদ্ধা ভক্তি, সন্তানের প্রতি যথেষ্ট পিতামাতারও স্নেহ জিনিসটা থাকবে। সব দিক থেকে প্রেম ভালোবাসার জায়গাটা একটা মজবুত স্থিতি দেখাচ্ছে। জুলাই মাসে দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো থাকবে। আদ্রা নক্ষত্রে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং দাম্পত্য ঘরের অধিপতি সপ্তম ঘর, এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। আদ্রা নক্ষত্রে থাকলে দাম্পত্য জীবন ভালো থাকে না, কিন্তু শুভ গ্রহ যথেষ্ট ভালো রেজাল্ট দিবে। কারণ রাহু অবস্থান করছে ভাগ্যের ঘরে, নবম ঘরে যখন রাহু বা পাপী গ্রহ অবস্থান করে তখন কিন্তু তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে এবং যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে কিন্তু বৃদ্ধি করে দেয়। তো রাহু হচ্ছে কি ছায়া গ্রহ, ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতিকে যথেষ্ট মানে ফলে বৃদ্ধি করবে এবং দেবগুরু বৃহস্পতির স্বরূপ নেবে। অর্থাৎ যথেষ্ট ভালো একটা দাম্পত্য জীবন নতুন মানে খুবই ভালো জায়গায় যাচ্ছে এবং যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি তাদের আবার যোগাযোগ আসার সম্ভাবনা থাকবে। অপরদিকে আবার রাহু মঙ্গল আর কেতু যেটা অবস্থান করছে হচ্ছে যোগাযোগের ঘরেতে, এইখানটাতে আবার যোগাযোগ বিচ্ছিন্ন করার সম্ভাবনা থাকবে। কিন্তু সূর্যের অবস্থান দেবগুরু বৃহস্পতির সাথে সপ্তম দৃষ্টি পড়ছে একদম দাম্পত্য ঘরে, মাঙ্গলিক কার্য যথেষ্ট ভালো হবে। ভাঙা ভাঙি ওই যেগুলো বলে না যে বিয়ে ভেঙে দেওয়া, পাশের বাড়ির লোক ভেঙে দিল, অন্যের লোক কান ভাঙানি করলো, এগুলো হওয়া সত্ত্বেও, হাজার বাধা বিঘ্ন হওয়া সত্ত্বেও দাম্পত্য জীবন দৃঢ় অবস্থায় থাকবে এবং যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সেই জায়গাটা আরও মজবুত হয়ে যাবে। অর্থাৎ কান ভাঙানি দিয়ে লাভ নাই, কান ভাঙানির চেষ্টা করলেও বিয়ে ভাঙবে না এই সময়। এইরকমই সম্ভাবনা তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। আর যারা দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবন পালন করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, যথেষ্ট ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, আত্মীয় স্বজনদের সাথেও একটা ভালো এ সম্পর্ক থাকবে, বিদেশে যাওয়া, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, অ্যাডভেঞ্চার লাইফ সব কিছুই দেখাচ্ছে। মিথুন রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে আলোচনা করি, তাহলে ভাগ্যের ঘরে তো রাহু অবস্থান করছে, আর রাহু তো ছায়াগ্রহ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আর রাশির অধিপতি শনি, শনি কর্মের ঘরে অবস্থান করছে। শনিও তেরো তারিখের পর আবার বক্রি হয়ে যাবে। তো কর্মক্ষেত্রে কিছুটা ধীর গতি আসলেও কর্ম যথেষ্ট খুব দৃঢ় হবে এবং খুব ভালো হবে, দীর্ঘকালীন কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মের নতুন সন্ধান, নতুন যোগাযোগ এগুলো উঠে আসছে। কেতু নক্ষত্র পরিবর্তন করবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে, কেতু থেকে যোগাযোগের ঘরে কেতু অবস্থান করছে। আবার মঙ্গল, মঙ্গলও ওই পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে এই শুরুতেই। তো যোগাযোগ ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। একাধিক লাভের রাস্তা তৈরি হবে, কারণ লাভের ঘরের অধিপতিই হচ্ছে মঙ্গল, যোগাযোগের ঘরে অবস্থান। কর্মক্ষেত্রে যথেষ্ট পুরুষার্থ পরাক্রম হবে। রাহু দ্বাদশ ভাগ্যের ঘরে অবস্থান করছে, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো। এবং শুক্রের অবস্থান, শুক্রই তো যে ঘরে অবস্থান করছে, শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে, অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থান করা মানে শুক্র রাশিকেও প্রভাবিত করে দেওয়া, কারণ শুক্র সামনের ঘরেরও ফল দিবে পঞ্চমপতি হয়ে, অর্থাৎ রাশির উপর দুই গুরুরই প্রভাব থাকছে। আর দেবগুরু বৃহস্পতি যেরকম সপ্তমপতি, সেরকম তো কর্মের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ কর্মে উন্নতি অবশ্যই ভাবই, খুব ভালো পজিশন। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, সোশ্যাল মিডিয়া, তারপরে যারা আবার সেলসের কাজে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। তারপরে যারা সিনেমা আর্টিস্ট বা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত কাজে, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন সেদিকেও বিশেষ উন্নতি। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিকেও বিশেষ উন্নতি। স্ত্রীবর্গীয় ব্যবসার কাজে যারা যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজে বিশেষ মানে লাভবান হবে। মিথুন রাশির এই মাসে বিশেষ অভিজ্ঞতা হবে যখন এই বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে সাত তারিখে। সাত তারিখ থেকে মিথুন রাশির মধ্যে একটা বিশেষ পরিবর্তন হবে, সেটা হচ্ছে কি নিজের হকের জন্য লড়াই করা, যে নিজের হককে আমি ছাড়বো না, এটা আমার প্রাপ্ত, আমার এটা লাভ, আমি ছাড়বো কেন, এরকম মনোভাব চলে আসবে। কারণ অশ্লেষা নক্ষত্র থেকে কিন্তু এটাই বোঝায়। আর অশ্লেষা নক্ষত্র তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং বড় বড় ব্যবসায়িকদের জন্মছকে কিন্তু অশ্লেষা নক্ষত্র খুব মজবুত অবস্থায় থাকে। আর বুধ নিজের নক্ষত্রেই অবস্থান করবে, আর এই নক্ষত্রেই আবার আঠারো তারিখে বক্রি হয়ে যাবে, উনতিরিশে জুলাই আবার পুষ্যাতে অবস্থান করবে। আর আঠারো তারিখে বক্রি হয়ে যাওয়া মানে একসাথে দুটি গ্রহ বক্রি, বুধও বক্রি হচ্ছে, শনিও বক্রি হচ্ছে তেরো তারিখে কর্মের ঘরে, অর্থাৎ একটা খুব ভালো ফল পেতে যাচ্ছে। কারণ বুধ যে নক্ষত্রে বক্রি হচ্ছে সেই নক্ষত্রে অবস্থান করে শনির রাশিকাই দেখবে, আবার শনি কর্মের ঘরে বক্রি হয়ে ওই বুধের মূল ত্রিকোণ রাশি যেটা চতুর্থ ঘরে, এই ঘরে দৃষ্টি থাকবে। ভূমি সংক্রান্ত ব্যাপারগুলো যথেষ্ট ভালো এগোবে, খাবারের কাজগুলো এগোবে, বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে, দীর্ঘদিনে আটকে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা দীর্ঘদিন ধরে যে কাজগুলো হয়ে আসে সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই মিথুন রাশি, সেটা সব দিক থেকে। তবে সাবধান কোন দিকে, যখন অশ্লেষা নক্ষত্রে থাকবে তখন একটা জেদ জিনিসটা চলে আসবে যে আমার এই লাভ ছাড়া আমি বেচবো না, বা আমার নিজের এই লাভ চাই তারপরে আমি কোনো দিকে এগোবো, এরকম গোধরে থাকলে হবে না, কম্প্রোমাইজ করেই চলতে হবে। লাভের জায়গাটাতে কম্প্রোমাইজ করেই চলা উচিত, না তো লাভটা বড় হবে না, তখন লাভ আর মানে মানে লাভ যে মুনাফা সেটা সেই মাত্রাটাতে হবে না। আর কুড়ি তারিখ থেকে বিশেষ সাবধান এই মিথুন রাশি। কুড়ি তারিখের পর থেকে একদম শুক্র যতদিন ওই মৃগশিরা নক্ষত্রে থাকবে, বিশ্বাস কিন্তু কাউকে করা যাবে না, সেটা নিজের লোক হোক বা বাইরের লোক হোক। নিজের কাজ নিজেকে বিশেষ করে করতে হবে, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, কারণ শুক্র অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে, অতএব একটা বিশ্বাস ধোকাধারী হওয়ার প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। এই মাসে মিথুন রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যারা গুরু দীক্ষা নেননি গুরু দীক্ষা নেবেন। এবং শনি বক্রি হয়ে যাচ্ছে কর্মের ঘরে, কর্মের ঘরে শনি বক্রি হচ্ছে, আর শনি থেকে ধর্ম জিনিসটা উঠে আসে, ন্যায় জিনিসটা উঠে আসে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের নিচু তলার লোকগুলোর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবেন না এবং সেবা, ধর্মের প্রতি সেবা দিতে হবে। ধর্মস্থান, পীঠস্থান বা মন্দির যেগুলো ভগ্ন অবস্থায় রয়েছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন, যেখানটাতে অন্ধকার রয়েছে আলো জ্বালানোর দায়িত্ব নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নেবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, মিথুন রাশির যথেষ্ট ভালো মাস। তো যেদিক থেকে সাবধান বললাম, অবশ্যই এই দিক থেকে সাবধানে থাকবেন। অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও এই মিথুন রাশির সম্পর্কে দেওয়া হবে। প্রতি সপ্তাহে দুটা তিনটা করে ভিডিও এমনিই ছাড়া হয় এই মিথুন রাশি সম্পর্কে। এখন আগামী দিনে আরও এটি ছাড়া হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।